স্যার, আজকে আপনি আমাকে কি অঙ্ক করাবেন?
সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। এখানে ক নাম্বারে আছে 2a plus 3b, তো এটাকে আমাদের কি করতে হবে?
বর্গ নির্ণয় করতে হবে।
Very good. এইটার বর্গ নির্ণয় করার জন্য আমাদেরকে একটি সূত্র প্রয়োগ করতে হবে। সেই সূত্রটা হলো a plus b whole square. A plus b whole স্কোয়ারের সূত্র কি?
I love you.
I love you too. এই সূত্রটা হইতেছে a plus b whole স্কোয়ারের যে সূত্রটা সেটা। a plus b whole স্কোয়ারের সূত্রটা কি?
I love you.
I love you too. A plus b whole স্কোয়ারের সূত্র হইতেছে a square plus কি?
I love you.
Love you too. A square plus 2ab plus কি?
I love you.
I love you too. A square plus 2ab plus b square, এটা হইতেছে এটার সূত্র। এটা আরে কখন থেকে খালি I love you I love you করতেছো, পড়াশোনা করতে হবে না নাকি?
I love you.
আরে কাঁদতেছো কেন? পড়ার সময় পড়তে হবে না?
তো তোমাকে দেখলে তো মন বসে না পড়ার টেবিলে।
তাহলে আমি তোমার পড়ান ছাইড়া দিই,
না না না, প্লিজ, না না, কখনো না।
তাহলে মন দিয়ে পড়তে হবে।
কিভাবে দিব? যে মন তোমাকে দিয়ে দিচ্ছি সেই মন তো অন্য কোথাও দিতে পারবো না।
পড়াশোনা না করলে সারা জীবন হাড়ি পাতিল মাজতে হবে।
তোমার হাড়ি পাতিল মাছটা আমার কোনো আপত্তি নেই।
একটা হাড়ি পাতিল মাজা কাজের বউর আমি জীবনে বিয়ে করবো না।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে আমি পড়বো। সিরিয়াস।
ঠিক আছে, পড়বা তো? ঠিক আছে, তাহলে বলো a plus b whole স্কোয়ারের সূত্র কি?
I love you.
I love you too.
Malin to lift it in. Koivisto tries to make sure. Koivisto back to Leticia. Conceding 17.
কি দেখতেছো তো মনোযোগ দিয়ে?
খেলা দেখতেছি,
খেলা? কিন্তু আমি তো দেখলাম তুমি খেলা না, তুমি মেয়ে প্লেয়ারটা।
ফুটবল খেলা দেখতেছি।
তাই?
জি।
তাহলে আমাকে বলো তো ওই মেয়ে প্লেয়ারের জার্সি নাম্বারটা কত?
জার্সি নাম্বার তো নাই, জার্সি নাম্বার নাই, নাই নাই
ওর জার্সি নাম্বার 9।
নাই নাই নাই, জার্সি নাম্বার 9 9।
তুমি তো আসলে মেয়েটাকে দেখতেছিলা, ওর জার্সি নাম্বার 7।
7 7, jersey number 7।
আমি বুঝি না, আমাকে দেখে কি তোমার মন ভরে না? কি রেখে তুমি ওই মেয়ে প্লেয়ারের ইয়ের দিকে।
ছি, নাস্তাটা ছি।
রসনের মধ্যে আমরা যে জিনিসটা সব থেকে বেশি,
জোরে পড়ো, জোরে জোরে না পড়লে পড়া মুখস্থ হয় না, কতবার বলবো?
আমরা যে জিনিসটা বেশি গুরুত্ব সহকারে দেখি সেটা হচ্ছে এরকম। বাহ, ভালোই। আমরা যে জিনিসটা বেশি গুরুত্ব সহকারে দেখি সেটা হচ্ছে এরকম। কাকে মেসেজ পাঠাইছো? দেখি কাকে মেসেজ পাঠাইতেছো?
না, কাউকে না।
ফোনটা দাও, দাও। ও কল সেন্টার, কল সেন্টার থেকে তো তোমাকে প্রায়ই ফোন দেয়। ফোনটা ধরো না, একটু দেখি কি বলে। ধরো ফোনটা, ধরে লাউড স্পিকার দাও। আমি ধরতে বলছি না ফোনটা, স্পিকার দাও, দাও, দিতে বলছি না আমি।
হ্যালো,
এই, তুমি সবসময় মেসেজ দিয়ে উত্তর দাও কেন? ফোন দিতে পারো না? এনিওয়ে, তোমার মেসেজ পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে। তুমি কোথায়? কথা বলছো না কেন? তুমি কি এখন তোমার ওই দুষ্ট দরজাল ছাত্রীরা বাসায় নাকি? বাইরে কি সুন্দর ওয়েদার, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। চলে আসো, আজ দুজনে বৃষ্টিতে ভিজবো। হ্যালো শুভ।
তোমার কথা শেষ হয়েছে? রাখি।
এই রাখবা কেন? কি বলে শুনি না, আমার সম্পর্কে তো আরো অনেক কথা বলবে, শুনি একটু, শেষ করো কথাটা।
এ মা, মনে তো হচ্ছে বদমেটা আমার কথা শুনছে।
আমি কি? আমি বদমেয়ে, দজ্জাল, শয়তান। বৃষ্টিতে ভিজবা আজকে, খুব সুন্দর একটা রোমান্টিক ওয়েদার, তাই না? আমি বৃষ্টিতে ভেজাচ্ছি। আসো আসো আসো, ভিজবি না? ভেজার স্বাদ হয়ে যাচ্ছে। যা, সামনে যা, সামনে যা, ভেজ, ভালো করে ভেজ। 2 ঘন্টার আগে আমি এখান থেকে বেরোতে দিব না। বৃষ্টিতে ভেজার শখ হয়েছে না? ভেজো ভেজো, ঝর্ণার পানিতে বৃষ্টি মনে করো রোমান্টিক ভাবে ভিজতে থাকো তুমি, ভেজো। এই ভালো করে ভালো করে ভেজো, পুরো শরীর ভেজাও। 2 ঘন্টা এভাবে থাকবা তুমি, 2 ঘন্টা।